নমস্কার, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে দুটো ছোট গল্প পড়ছি। ছোট গল্প পড়ছি মানে অনুগল্প যাকে বলে। তোমাকে তোমার সাথে বিয়ের বাড়িতে দেখা হবে ভাবতেই পারিনি। স্মৃতির টুকরো হয়ে এক পাশে পড়েছিলে, আবার সামনে এসে দাঁড়ালে। ভালো হলো না? না, তা তো হলো না। বিরহের বেদনাকে বাড়িয়ে তুলে লাভ কি শুধু শুধু। ইচ্ছে করে বাড়ায়নি, দেখা হয়ে গেছে। প্রতিদিন যাকে দেখতে ইচ্ছে করে, একদিনও ম্লান হয়ে যায়নি যে ছবি, তা একটু কথা একটু হাসিতে মন ভরে। যদি তোমার বাবা আর এক মাস অপেক্ষা করতেন। কেমন আছো? ভালোই তো। ভালো না থাকলে যে আর একজনকে ঠকানো হয়, ওদের তো কোনো অপরাধ নেই, ওদেরকে ঠকানোর কোনো অধিকারও আমার নেই, আমাদের নেই। ভবিতব্যকে মেনে নিয়ে যা পেয়েছি তাই নিয়েই ভালো থাকতে হবে। হ্যাঁ, এছাড়া উপায় নেই। এখন থেকে নিজের বাসাই অন্য বাসা। নমস্কার। আমার দ্বিতীয় গল্প হচ্ছে নিভৃত অভিমান। তুমি? হ্যাঁ, আমি। অনেক দিন পর দেখা। দেখা হওয়ার কথা তো ছিল না, তবু দেখা হলো। তুমি না চাইলে কি হবে? ঈশ্বর চান না, ঈশ্বর চান না, আর চাইবেন না। তোমার ট্রাম আসছে, তোমার ভুল ভাঙবে যেদিন, সেদিন অনেক দেরি হয়ে যাবে। দিঠি ট্রামে উঠে পড়ল। অনিমেষ তার সুঠাম চেহারাটা নিয়ে রাস্তাটা পার হয়ে যাচ্ছে। দিঠির চোখের কোলে জল এলো। বিকেলেই শুনতে পেল অনিমেষ হাসপাতালে। তাদের কাজের মাসি বলল, বাবার মিথ্যে অহংকারে দুটো ভালোবাসা ভেঙে যাচ্ছে। অনিমেষ তাকে নিষ্ঠুর অহংকারী ভাবছে। মেয়েটা যে মেয়েরা যে বড় অসহায়। দিঠি ছুটে গেল হাসপাতালে। হাঁপাতে হাঁপাতে বলল, ফিরে এলাম। অনিমেষ নিজের হাতটা বাড়িয়ে দিল। ফিরেই যখন এলে তখন এত কষ্ট দিলে কেন? দিঠি অনিমেষের মুখে মাথা রেখে বলল, আমি কষ্ট পাইনি। নমস্কার।